বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো তা চলে গেল। আর আমার মতো যারা স্ট্রাগলিং ইউটিউবার রয়েছেন, যারা কিনা এই ইউটিউবে নিজেদের জায়গা প্রতিষ্ঠা করতে ভীষণ তৎপর, তারা এই পুজো উপলক্ষে অনেক রেসিপি আপলোডও করে দিলেন। আর আমি যেন পুজোর ছুটি কাটিয়ে একটা রেসিপি আর দিতেই পারলাম না। তাই ভাবলাম বিজয়া দশমীর একটা স্পেশাল নিমকি না হয় আপনাদের সাথে শেয়ার করি, যেটা কিনা স্বাদে গুণে রূপে হবে একেবারে অনবদ্য। শারদীয়ার শুভেচ্ছা, ভালোবাসা এবং বড়দের প্রণাম জানিয়ে Pinkir Ahare Dorbare আরেকটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। এর জন্য কি করতে হবে, পরিমাণ মতো নিয়ে নেব ময়দা। এতে অত মেজারমেন্টের তো প্রয়োজন নেই, আমার যতটুকু দরকার মনে হয়েছে ততটুকু নিয়ে নিয়েছি। আপনারাও পরিমাণ মতো ময়দা নিয়ে নেবেন, তাতে পরিমাণ মতো নুন আর মিষ্টিটা দিয়ে দেবেন। এখানে মিষ্টি যে খুব বেশি পরিমাণ দিতে হয় বা নুনটা যে খুব বেশি পরিমাণ দিতে হয় এমনটা না, মোটামুটি পরিমাণ মতো দিলেই হবে। আমার মেয়ে মাঝখান থেকে এসে হাজির হয়, মা আমি কি করব, আমি কি করব। তো সে দিয়ে দিল এই কালো জিরে, একটু বেশি পরিমাণেই কালো জিরে দিয়ে দেবেন। আর দিয়ে দেবো একটু জোয়ান। মানে একদিকে খাবার খাবেন, নিমকি খাবেন, আর একদিকে হজম করবেন, খাবেন আর হজম করবেন, যেহেতু পুরোটা ময়দাতে করতে হয়। আর হ্যাঁ, আর একটা কথা বলি, নিমকি এইসব নিমকি টিমকি না ময়দাতেই ভালো হয়, যতটা আটাতে না ভালো হয় তার থেকে ময়দাতেই অনেকটা বেশি ভালো হয়। সব সময় চেষ্টা করবেন ময়দা দিয়েই করার। তো শুকনো উপাদানগুলো খুব ভালো করে আমি মিশিয়ে নেব, খুব ভালো করে মানে খুব ভালো করে। এবার মেশানো হয়ে গেছে, এবারে ময়ানটা দিয়ে নেওয়ার পালা। তো অনেকেই ভাবতে পারেন যে প্রপার মেজারমেন্ট যদি না হয় তাহলে কতটা পরিমাণ তেল দেবো, কতটা পরিমাণ তেল দেবো সেটা আমি বলছি। প্রথমে তো তেল দিয়ে নেবো ময়ানটা, তবে একটু বলে রাখি একটু বেশি পরিমাণেই তেলের প্রয়োজন হয়। অনেকে ভাবতে পারেন এর মধ্যে কি ঘি দেওয়া যায়? নিশ্চয়ই দেওয়া যায়, বরং ঘি দিলে আরও বেশি ভালো হয়। কেন ভালো হয়? এটা অনেক দিন পর্যন্ত রাখা যায়। কিন্তু এই তেল দিলে একটা পরবর্তীতে না একটা তেল কাস্টে গন্ধ হয়ে যায়, যেটা আমার মনে হয়। তো কিন্তু কিন্তু আমি তো এখনও স্ট্রাগলিং ইউটিউবার, যখন এই ইউটিউব চ্যানেল থেকে কিছুটা পরিমাণ পয়সা কামাবো তখন না হয় আমি ঘি দিয়ে আপনাদের সামনে প্রেজেন্ট করব। এখন আপাতত তেলই থাক। আচ্ছা, এখানে যতটুকু তেল দিয়েছিলাম তাতে হয়নি, সে কারণে আরও বেশি, আরও কিছুটা পরিমাণে তেল দিয়ে দিলাম। এবারে কতক্ষণ পর্যন্ত তেল দেবেন বা কতক্ষণ পর্যন্ত মেশাতে থাকবেন, যখন দেখবেন বেশ ভালো করে মুষ্টিবদ্ধ হয়ে যাচ্ছে, মানে মুঠোটা খুব সহজে কিন্তু ভাঙছে না, একটু বেশি প্রেস করলে ভাঙছে, ঠিক এই পর্যায়ে বুঝবেন ময়ান দেওয়াটা একদম পারফেক্ট হয়েছে। আশা করি বোঝাতে পেরেছি। এরপরে অল্প অল্প জল দিয়ে একটা শক্ত গোছের ডো বানিয়ে নিতে হবে। মানে যতটা জল না দিলে নয় ততটাই পরিমাণে জল দেবেন, একেবারেই কিন্তু অল্প অল্প।
একবার যদি নরম হয়ে যায় তখন কিন্তু আর খুব একটা কিছু করার থাকবে না। তাই অল্প অল্প করে জল দিয়ে একটা শক্ত ডো, দেখুন আমার কিন্তু একেবারে শক্ত ডো বানা মাখা হয়ে গেছে। এবার শক্ত ডো, এই যে দেখুন, এ আমি একটু প্রেস করে দেখালাম, আর একটা হলো দেখুন ক্র্যাকে ভরা, মানে এটা একটু স্মুথ হওয়ার জন্য সময় দিতে হবে। সেই সময়টা কতক্ষণ? মিনিমাম কুড়ি মিনিট, তার থেকে একটু বেশি রাখতে পারলে তো খুবই ভালো। যাক, এটা আমার একটু রেস্টিংয়ে থাক। কুড়ি মিনিট রেস্টিংয়ের পর দেখুন এটার অবস্থা। এটা একটু মেখে নেব, তাহলে হয়তো বা একটু উপরের সারফেসটা একটু স্মুথ হবে। তা আবার একটু মেখে নিচ্ছি। দেখে বুঝতে পারছেন কি না জানি না, এটা কিন্তু শক্ত দই। যাক, আর এক কথা কতবার বলবো, আপনারা বোর হয়ে যাবেন। আপনাদের বোর না করে লেচিগুলো কেটে নিই। দেখুন, চাইলে আপনারা লুচির লেচির মতোও কাটতে পারেন, সেটা আপনাদের উপর নির্ভর করে। আমি একটু সাইজে ছোট ছোট নিমকি করেছি, তবে একেবারে দোকানের মতো বড় নিমকি করতে গেলে লেচিটা আর একটু বড় রাখতে হবে বা এরম সাইজ রাখতে হবে। আমি পরে না আরও ছোট করে দিয়েছিলাম, কেননা আমি চেয়েছিলামই একটু যেন ছোট ছোট হয়, সেই কারণে একটু ছোট সাইজ করে। যাই হোক, আপনারা আপনাদের পছন্দ মতো সাইজটা করে নেবেন। এখানে কিন্তু কথায় কথায় আমার লেচি করা হয়ে গেছে। তো হয়ে গেছে, আমি আর গুনে ঠুনে আপনাদের বোর করছি না বা নিজেও বোর হচ্ছি না। এটাকে বরং ঢাকা দিয়ে দিয়ে একটা করে বেলবো আর ওরকম ঢাকা দিয়ে রাখবো যাতে আর না শুকনো হয়। এমনিতেই তো ভীষণ শক্ত গোছের। তো একটা আমি বিনা তেল ছাড়া আমি এটা বেলে দেখাচ্ছি, কারণ এর ভিতরে যথেষ্ট ময়ান দেওয়া রয়েছে, তাতে আলাদা করে তেল দেওয়ার প্রয়োজন হয় না। কিন্তু আপনাদের কাজটা স্মুথ করার জন্য একটু তেল দিয়ে বেলতে পারেন। তবে আমি প্রেফার করব বা চাইবো যে এর মধ্যে কখনোই শুকনো ময়দা বা শুকনো আটা দিয়ে বেলবেন না, তাতে কি হয়, তেলটা নষ্ট হয়ে যায়। আর খুব বেশি পরিমাণ আটা তো আপনি দিতেও পারবেন না, তার থেকে ভালো একটু তেল দিয়ে বেলবেন, অনেক সুবিধা হয়। আর যতটা সম্ভব পারবেন পাতলা করে বেলার চেষ্টা করবেন। চাইলে, যেহেতু ময়দা তো আমি যে এটা তুলছি সেটা আবার সিঙ্ক করে যাচ্ছে, সেই কারণে বেলানটা ঘুরিয়ে ঘুরিয়ে বা চাকি চাকিটা ঘুরিয়ে ঘুরিয়েই আমি এটাকে গোল করার চেষ্টা করছি। একেবারে প্রপারলি গোল না হলেও চলবে, সব যে প্রপার গোল হয় তা তো না, মোটামুটি একটা গোল শেপ হলেই হবে, পুরো গোল না হলেও চলবে। তা এরপরে এরকম করে ভাঁজ করে নেব। এখানে একটা গুরুত্বপূর্ণ কথা বলি, খুব আলগা হাতে কিন্তু ভাঁজ করবেন, আর এই সাইডটা একটু জাস্ট প্রেস করে দেবেন বা একটু চেপে দেবেন। তারপরে একটা কাঁটা চামচ দিয়ে এরকমভাবে এর ভিতর গর্ত করে নিলেই হবে, নাহলে কিন্তু ফুলে পুরো লুচির মতো হয়ে যাবে। তো সেটা তো কাম্য নয় মোটেও। তাই এই কাঁটা চামচ দিয়ে এটাকে একটু এমনভাবে এ ফোর ওফোর করবেন যা মানে এমনভাবে গর্ত করবেন যেন এ ফোর ওফোর হয়ে যায়। দেখুন, একটা তো আমি বিনা তেলেই করে দেখালাম, আর আর একটা এই হালকা পরিমাণ একটুখানি তেল দিয়ে করে নেব। এটা দেখলাম তুলনামূলক আমার বেলতে আরও বেশি সুবিধা হচ্ছে সেই কারণে। তো যাক, কথায় কথায় কিন্তু আমার এটা মোটামুটি বেলা শেষ। তবে যতটা সম্ভব পারবেন পাতলা করে বেলার চেষ্টা করবেন, তাহলে নিমকিটা মোটা হবে না। তিনটে ফোল্ড করবেন, কিছুটা তো মোটা হবেই, বা চারটে ফোল্ড করবেন, কিছুটা তো মোটা হবেই, কিন্তু এটা দেখে বুঝতে পারছেন কিনা জানি না, তবে বেশ কিন্তু পাতলা করে বেলার চেষ্টা করেছি বা বেলেছি। এরপরে সাইডটা একটু প্রেস করে দেবেন, আর যদি এই সময় প্রেস করতে ভুলে যান তাহলে কিন্তু তেলে ছাড়ার সময় অবশ্যই সাইডটা একটু প্রেস করে দেবেন। আমি পর্যাপ্ত তেল নিয়ে নিয়েছি এবং তেল সেটা গরমও করে ফেলেছি। এই হলো বেশ কতগুলো আমি করে নিয়েছি। এবার এবার এগুলোকে ভেজে নেওয়ার পালা। তবে এই ক্ষেত্রে একটা ছোট্ট কথা বলি, এই তেলটা কিন্তু প্রথমে একটু গরম করে আমি ঠান্ডাই করে নিয়েছিলাম। এটা কিন্তু একেবারে ধোঁয়া ওঠা গরম করলে কিন্তু চলবে না। একেবারে ভীষণ ধৈর্য নিয়ে হালকা ফ্লেমেই এগুলোকে যতটা সময় লাগে লাগুক উল্টে পাল্টে ভেজে নিতে হবে। খুব বেশি গাদাগাদি করে দেবো না, যতটা ধরে। এখানে আমার পাঁচটা না ছটা যেন ছটা ছটা নিমকি ধরিয়েছিলাম। যেহেতু নিমকিগুলো সাইজে খুব একটা বেশি বড় না, এতে ছটা ধরেছে। এবার উল্টে পাল্টে এটাকে ভেজে নেওয়ার পালা এবং সেটাই করে নেব। কথায় কথায় কিন্তু আমার এই নিমকি ভাজা হয়ে গেছে। উপরে ইয়েটা দেখে বুঝতে পারছেন, একেবারে ব্রাউন করে ফেলবেন না, একটু হালকা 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 বাদামি রং আসলেই এটাকে তুলে নেবেন। তার কারণ এই গরমে গরমে সেটা কিন্তু আর একটু বেশি কুক হবে। তো সেই কথা চিন্তা করে নিমকিগুলোকে ভেজে নিতে হবে। এই নিমকিটা একটু ঠান্ডা করার পর তারপরেই বক্সে ভরে রাখবেন। চাইলে একটু মুড়ি দিয়েও তার মধ্যে রাখতে পারেন, তাহলেও বেশ ক্রিস্পি থাকে। তাহলে কেমন লাগলো আজকের রান্নাটা? যদি ভালো লেগে থাকে একটা লাইক করতে ভুলবেন না প্লিজ। আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন যাতে নোটিফিকেশনটা সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে একটা ফলো করে দেবেন। আজকের মতো আসি, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।